এই যে আপনার ইউআই এবং ইউএক্স, এটা যে একটা এতটা ভাইটাল একটা কোর্স, তারা যদি এই কোর্সে শিখে রাখে তাহলে তাদের কাজের ক্ষেত্রে একটা ভিন্ন মাত্রা একটা সংযোজন হবে।
অবশ্যই গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন তারা যদি ui ux convert করেন, তাদের 20% কাজ বা 20% স্কিল অলরেডি তাদের ডেভেলপড, because of আমাদের ui ux অনেক কালার নিয়ে কাজ করতে হয়, অনেক শেপ বা অনেক এলিমেন্টস নিয়ে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা।
যারা অলরেডি গ্রাফিক্স ডিজাইনার তারা সেটা জেনে আসছে, সো এইটা তাদের জন্য কিন্তু অনেক ইফিসিয়েন্ট।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যুক্ত হচ্ছে প্রীতম ভূঁইয়া। প্রীতম ভূঁইয়া তার একটা বড় পরিচয় আছে, সে এই IT জগতে অনেক বড় একজন এক্সপার্ট এবং we are very lucky to have him with us. Pritam Bhuiyan, প্রথমে স্বাগত জানাচ্ছি।
Thank you sir.
Important বিষয়টা আমি বলবো, ওনার মুখ থেকেই শুনবো কথাগুলো, সেটা হচ্ছে এই যে ওয়েবসাইট এবং অ্যাপের মধ্যে যে ইউআই এবং ইউএক্স এই দুটো কাজ করা হয়। অ্যাকচুয়ালি এই ইউআই এবং ইউএক্স এই বিষয়টা আমি খুব ভালো যে জানি তা না, বাট এটা খুবই ইফেক্টিভ এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা কাজের ক্ষেত্রে এবং মানে সহজ কথা বলতে গেলে টাকা আর্ন করার ক্ষেত্রে এটা বড় একটা ভূমিকা রাখে, যেটা একটা আনকমন এবং যে কোনো কোম্পানির জন্য এটা দেশে এবং বিদেশে এই ইউআই এবং ইউএক্স খুবই ইফেক্টিভ একটা প্রোগ্রাম। যেই প্রোগ্রামটা নিয়ে আমরা এখন শুনবো আমাদের এই সবার প্রিয় আমাদের প্রীতম ভূঁইয়ার কাছে। প্রীতম ভূঁইয়া, স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই যে কোশ্চেনটা করতে চাই সেটা হচ্ছে যে ইউআই এবং ইউএক্স এই জিনিসটা কি?
আসলে ui ux এটার ফুল মিনিংটা হচ্ছে, ইউএক্স এর full meaning user experience. Like আমি একটা প্রোডাক্ট ইউজ করছি, সেটা হতে পারে সেটা আমার জামা কাপড় হতে পারে, যে কোনো any kind of product, but এটা আমরা ডিজিটাল প্রোডাক্ট হিসেবে চিনি ইউএক্স প্ল্যাটফর্মটা, লাইক ওয়েবসাইট, মোবাইল অ্যাপ, সেটা হতে পারে যে কোনো সফটওয়্যার। সো ইউজার এক্সপিরিয়েন্স, একটা ইউজার যখন একটা ওয়েবসাইট ডিজাইন করে বা মোবাইল অ্যাপ ডিজাইন করবে বা সে যখন ইউজ করবে, তখন সেই মোবাইল অ্যাপ বা সেই সফটওয়্যারটা ইউজ করতে তার কতটুকু বেটার ফিল হচ্ছে, সে কতটুকু সহজে সেই জিনিসটা কাজ করছে।
আচ্ছা,
লাইক একটা ই কমার্স সাইটের কথা যদি আমি বলি, যে আমি একটা প্রোডাক্ট বা আমি একটা টি শার্ট অর্ডার করবো, লাইক দারাজ থেকে আমি একটা টি শার্ট অর্ডার করবো। সো সেই অর্ডার করা থেকে শুরু করে সেই পছন্দ করা থেকে আমি আমার পেমেন্ট মেথড পর্যন্ত, I mean payment করা পর্যন্ত যে ফ্লোটা থাকে, যে কাজগুলা থাকে ইউজারের করতে হয়, এই কাজগুলাকে খুব সহজতর করার কাজটাই হচ্ছে একজন ইউএক্স ডিজাইনারের কাজ।
তাহলে তো এই ইউএক্স ডিজাইনের অ্যাকচুয়ালি আমি শুরুতে যেটা বলছিলাম যে ইউএক্স ডিজাইনের খুব ওয়ার্ল্ড ওয়াইড একটা ডিমান্ড আছে, অ্যাকচুয়ালি আমি রাইট?
ইয়েস, অবশ্যই। ইয়েস, অবশ্যই।
এখন আমার কথা হচ্ছে যে এই আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে এই ইউআই এবং ইউএক্স এর ভবিষ্যৎ কিরকম দেখছেন, মানুষ এটা আগ্রহী কিনা?
অনেক ভালো, অনেক ভালো। ইয়েস, শুধু বাংলাদেশে না, এটা আমি বাংলাদেশের থেকেও আমার এক্সপিরিয়েন্সে রিমোট জব বা আমি জব করেছি ইউনাইটেড কিংডমে, দেন ইউএসএ তে, আমি সব ম্যাক্সিমাম রিমোট জবই করেছি। সো ওয়ার্ল্ড ওয়াইড আমাদের আসলে ডিজিটাল প্রোডাক্টের যে চাহিদাটা, এটা ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে।
রাইট।
সো একজন ইউএক্স বা একজন ইউআই ডিজাইনারের এটা ইন ফিউচার, তার ফিউচারটা অনেক ব্রাইট, যে এটা ভালোভাবে এই স্কিলটা যে আয়ত্ত করতে পারবে তার জন্য ফিউচারটা অনেক ব্রাইট।
না না, অফকোর্স এটা রাইট। আমি এটা একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যেমন একটা ওয়েবসাইট যদি থাকে, যেমন ই কমার্সের প্রচুর ই কমার্স বাংলাদেশে আছে, এটা ইন্ডিয়াতে হিউজ আছে, প্রত্যেকটা দেশে ই কমার্স আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা একটা মার্কেট।
এক্স্যাক্টলি,
এই ই কমার্সের যে সাইটগুলো করা হয়, সাইটগুলোতে স্মুথলি ইউজাররা ইউজ করবে, সেই কাজটা কেনা যায়। ওই যে কোনো যারা এই ই কমার্সের মালিক বা যারা এই ওয়েবসাইটের মালিক, তারা যদি একটু বুঝতে পারে যে এটা এই ইউএক্স এবং ইউআই এর এটা কতটা ভ্যালু, তখনই কিন্তু যারা এটা কাজটা শিখছে তাদের একটা বড় ধরনের ডিমান্ড তৈরি হচ্ছে।
জি, ডিমান্ড তৈরি হয়, রাইট,
সো আপনার কথা একেবারে রাইট যে যত দিন যাবে তত হচ্ছে যে এইটা মানুষ সচেতন হবে এবং একজনের সাইড দেখবে যে ঝকঝকা সাইড, আরেকজনের সাইড দেখবে যে না মলিন ভালো না ডাল সাইড।
ইয়েস, এক্স্যাক্টলি, ইয়েস, অনেক ডাল, রাইট, রাইট,
সো যার ঝকঝকা সাইড কিভাবে ঝকঝকা করলো, এইটা করার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়বে এবং তখনই ইউআই এবং ইউএক্স এর যে ডিজাইনার যারা থাকবে তাদের একটা ডিমান্ড বেড়ে যাবে।
একজন ইয়েস এক্স ডিজাইনারের দরকারটা হচ্ছে। ইয়েস
সো এটা আমাদের বাংলাদেশে তার মানে যে হিউজ একটা সুযোগ আছে।
ইয়েস, হিউজ একটা প্ল্যাটফর্ম আছে বাংলাদেশে। অ্যান্ড এটার ইনকাম যদি বলি আমি, এটা <laughs> সবাই আসলে একটা স্কিল ডেভেলপ করার পরে সবাই চায় ইনকাম করতে, এটা সব ক্ষেত্রে, যে কোনো স্কিল ডেভেলপমেন্ট ক্ষেত্রে।
ইনকাম কিরকম? হ্যাঁ, right right.
তো ui/ux এর ডেভেলপমেন্টে যখন একজন ইন করে, সে একটা কোর্স বা স্কিলটা যখন সে আয়ত্ত করলো, দেন তারপর থেকে অ্যারাউন্ড $700 সে মান্থলি ইনকাম করতে পারবে।
$700 US monthly.
US dollar, yes exactly. যে কোনো Market place plus হচ্ছে গিয়া লিঙ্কডইন আছে, এটা আমি আমার ইয়াতে বলবো অবশ্যই লিঙ্কডইন আছে, তারপর
700 মার্কিন ডলার বলতে আমি একটু করে দিই, যেটা সহজ করে বলে যে 80,000 90,000 টাকা চলে আসবে।
ইয়েস এক্স্যাক্টলি, ফ্রিল্যান্সিং করে বিভিন্ন মার্কেট প্লেস থেকে হতে পারে, লোকাল ক্লায়েন্ট থেকে হতে পারে, নিজের কমিউনিকেশন থেকে তৈরি করে।
এটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং করেই।
যেমন অনেক বড় ভাই আছে বা অনেক বিজনেসম্যান আছে যারা আমাদের সাথে লোকালি কমিউনিকেট করছে, তারা আমাদের সাথে
মার্কেট ধরা তো একটা ডিফারেন্ট ইস্যু, মার্কেট তো ধরা শিখতে হবে, কিন্তু এই কাজটা তো জানতে হবে তার আগে।
yes, right, yes, marketing, yes, skill development আগে করতে হবে,
যদি কেউ কাজটা জেনে রাখে, কাজটা পেলেই তার ইনকাম শুরু হয়ে যাচ্ছে।
ইয়েস
তো আমাদের দেশের আমার যেটা চাওয়া সেটা হচ্ছে যে আমাদের বিদ্যাবাড়ি একটা প্রতিষ্ঠান আছে, এখানে আমাদের অনেক 8,20,000 মতো ফলোয়ার আছে রাইট now. আর পাশাপাশি অনেকেই তো আমাদের এটাকে ফলো করে, তারা চাকরির জন্য প্রস্তুতি নেয়, বিভিন্ন চাকরি, বিসিএস বা অন্য চাকরির প্রস্তুতি নেয়।
ইয়েস,
সবার তো এই চাকরিটা হয় না, 26 লাখ বেকার, তো চাকরি কতজনেরই হয়, 10,000 20,000 এরকম চাকরি হয়। তো এই যে লাখ লাখ কিন্তু বেকার রয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি,
সো এটা একটা গুড মেসেজ তাদের জন্য যে এই যে ইউআই এবং ইউএক্স একটা ডিফারেন্ট জিনিস, যেটা বাজারে সাধারণত ডিজিটাল মার্কেটিং বা দেখা যাচ্ছে যে ওই যে ফেসবুক মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং, এগুলোই কিন্তু সবাই শিখে ফেলছে বা শিখায়।
ইয়েস, এক্স্যাক্টলি,
বাট এই যে ইউআই এবং ইউএক্স এটা ডিফারেন্ট, আমার কাছে মনে হচ্ছে, আমি নতুন শুনলাম, বাট এটা এতটা ইফেক্টিভ একটা কোর্স তো এইটা আমি শুনে খুব ভালো লাগলো যে তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ হচ্ছে যে যদি আইটিতে কোনো কোনো জিনিস শিখতে হয়, অন্যান্য জিনিস শেখাও থাকে, বাড়তি করে এই ইউআই এবং ইউএক্স এই জিনিসটা শিখে রাখলে ওয়ার্ল্ড ওয়াইড একটা মার্কেট আছে এবং এটাকে সুন্দর, মানে এটার ফিউচারটা দিন যত যাবে এই ফিউচার মানে কমবে না, এটা খালি ফিউচার মার্কেট বাড়বে আর বাড়বে।
জি, বাড়বে, বাড়তেই থাকবে।
সো এখানে আমি একটু আমাদের প্রীতম ভূঁইয়া ওনার কাছে আসতে চাই, আপনি এটা কিভাবে শেখান বা আপনার এটা শেখাতে কিরকম সময় লাগে?
এটা শিখাতে আসলে টোটালি যদি থিওরিটিক্যাল কোর্সের কথা বলি, এটা 2 মাস থেকে 3 মাস থিওরিটিক্যাল, জি, স্কিলটা সে থিওরিটিক্যালি সে অ্যাবজর্ব করতে পারবে।
2-3 মাসে এটা শেষ হয়ে যাবে,
বাট যেমন আমাদের ইনকাম বা আমাদের যে স্কিল ডেভেলপমেন্টের বিষয়টা, এটা অনেকটা সেলফ প্রমোশনের উপরেও অনেকটা ডিপেন্ড করে, সেলফ একটা কমিউনিকেশনের উপরে ডিপেন্ড করে। লাইক আমি যত বেশি ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবো বা ক্লায়েন্টের সাথে যত বেশি কমিউনিকেট করতে পারবো, সো এই ক্লায়েন্ট কিন্তু আমাকেই বারবার কাজটা দিচ্ছে, Like market place.
রাইট?
So ওই ক্লায়েন্টের সাথে যখন আমার একটা ট্রাস্টের একটা জায়গা তৈরি হবে, তার সাথে যখন একটা গুড কমিউনিকেশন ক্রিয়েট হবে, তখন ডে বাই ডে আপনার ইনকাম ওটা স্পেসিফিক হয়ে গেল। আপনার জেনারেলি আরো ক্লায়েন্ট আসতে থাকে বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন মার্কেট প্লেস থেকে। সো ডে বাই ডে দেখা যায় কি এটার ইনকাম আস্তে আস্তে আপনার বাড়বে। তারপরে জব, বিভিন্ন টাইপের জব, অনেক কোম্পানি আছে যারা রিমোটলি জব হায়ার করে, রিমোট পজিশনের একটা পজিশন থাকে।
না, আমরা বলতেছিলাম যে এটা তো তার মানে 2-3 মাসে এটা কোর্স শেষ হয়ে যাবে, তাই না?
শিওর শিওর।
এটা খুব একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অনেকেরই তো মানে ডেস্কটপ থাকে না বা পাওয়ারফুল একটা কম্পিউটার থাকে না, তো সে কি মোবাইল দিয়ে বা মানে কম পাওয়ারফুল ডেস্কটপ দিয়ে কোনটা দিয়ে করতে হবে তাকে?
হুম হুম জি জি হ্যাঁ, কম পাওয়ারফুল ল্যাপটপ লাগবে, এটা মোবাইল দিয়ে করা যাবে না, এটা জি মাস্ট কম্পিউটার লাগবে।
ল্যাপটপ দিয়ে করা যাবে, মোবাইল দিয়ে করা যাবে না। এটা ভেরি ইম্পর্টেন্ট মেসেজ যে এটা মোবাইল দিয়ে করা যাবে না। এত বড় কোর্স 70-80 থাউজেন্ড টাকা মাসে ইনকাম করা যায় অনায়াসে।
<laughs>
আপনার কথা থেকে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ইউআই এবং ইউএক্স এইটা বাংলাদেশে এটা এখনো ওভাবে প্রচলিত হয়নি, কিন্তু মার্কেটে বিশাল চাহিদা, অনেক চাহিদা।
রাইট, জি।
তো এত বড় একটা সুযোগ, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হুম। আসলে কি এটা ui ux যে একটা প্রফেশন, এটা অনেকের ক্ষেত্রে দেখা যায় কি তাদের কাছে পৌঁছায় না যে এটা আমি প্রফেশনালি আমি এটা ক্যারিয়ার হিসেবে নিতে পারি। বাট দেখা যায় কি আমরা সবাই মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট ইউজ করতে কিন্তু অভ্যস্ত, কিন্তু আমি জানি না যে ওই ওয়েবসাইটটা কিভাবে হচ্ছে, ক্রিয়েট হচ্ছে, কে বানাচ্ছে। সো এই ইনফরমেশনগুলো যদি আমরা প্রোভাইড করতে পারি সবার কাছে, তাহলে দেখা যাবে কি এই ক্যারিয়ারে যে বিল্ড আপের যে অপশনটা আছে এটা সবার কাছে খুব বেশি পরিমাণে স্প্লিট করবে। অ্যান্ড ui ux এর ক্ষেত্রে আমি বলবো যে যে যতটুকু পারবে এই স্কিলটা আয়ত্ত করলে তার অ্যাটলিস্ট স্কিল ডেভেলপমেন্টের কোনো ইস্যু ক্রিয়েট হবে না, বা তার মান্থলি ইনকাম বলি বা যেটাই বলি, তার লাইফে সেটেলমেন্ট বলি, এটা একটা খুব ভালো একটা ফিউচার আছে এটা।
ওকে, আমি একেবারে একেবারে শেষ কোশ্চেন চলে আসছি।
জি শিওর।
শেষ প্রশ্ন হচ্ছে এটা, যে ধরেন আপনার কাছে কোর্সটা করলো, আমরাই তো Biddabari IT থেকে এই কোর্সের একটা রান করছি, আপনি ক্লাস নেবেন সেখানে।
জি,
তো আপনার এই ক্লাসগুলো শেষে যেটা আমি বরাবরই আমাদের অন্যান্য সজীব স্যার বা অন্যান্য যে স্যাররা যারা আছে তাদের সাথে যে প্রশ্নটা আমি করি আপনাকে সেটা করছি, যারা এই কোর্সটা করবে তারা এই কোর্স শেষে দেখো অনেকেই কি করে যে কোর্স শেষ হইলো সে বিদায়, তাকে কোনো ধরনের আর কোনো আয় বা ইনকামের কোনো সোর্স দেখানো হয় না, কোনো পদ্ধতি জানানো হয় না। সে কি করে, সে কোর্সটা করলো কিন্তু সে আয় করার কোনো ওয়ে পায় না, হোপলেস হয় বা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়।
রাইট।
আপনি কি করবেন
এখানে আমার থিওরিটা একটু অন্যরকম। আমার কোর্স শেষ হওয়ার পরেই যে আমার যে দায়িত্ব শেষ, বিষয়টা এরকম না। আমার প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি আমার দায়িত্ব থাকে যে তাদের ফিউচারটা কিভাবে আমি বিল্ড আপ করে দিব, লাইক মার্কেট প্লেসে জয়েনিং, মার্কেট প্লেসে কিভাবে আমি ক্লায়েন্টকে হ্যান্ডেল করব, তাদের সাথে কিভাবে কমিউনিকেশন করব।
কোর্স চলাকালীন সময়ই?
ইয়েস, এক্স্যাক্টলি, আমি সেখান থেকে স্টার্ট করে দিই এটা, because of আমার টার্গেট থাকে যে কোর্স শেষ করে আমার একটা স্টুডেন্ট সে যেন ইনকাম সোর্সটা আর্ন করতে পারে।
আর্ন করতে হবে তাকে,
কারণ আমাদের সবার টার্গেট থাকে যে আমি এটা আর্ন করবো, আমি স্কিলটা ডেভেলপ করে আর্ন করবো। সো ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করতে হয়, তাদের সাথে কিভাবে মার্কেটিং করতে হয়, সেলফ প্রমোশনটা কিভাবে করতে হয়, এই জিনিসগুলো আমি ওভারঅল আমি স্টুডেন্টদেরকে এই জিনিসগুলো বলি। অ্যান্ড এই সাপোর্টটা আমি চেষ্টা করি যে তাদের সাথে আমার যতদিন কমিউনিকেশন আছে আমি ততদিন তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
তাই যে মানে কোর্স শেষে যে সাপোর্টটা দেওয়া হয় সেটা আপনি দিবেন।
জি অবশ্যই, অবশ্যই, জি অবশ্যই।
তো আমরা খুবই আশাবাদী যে আমাদের প্রীতম ভূঁইয়া অনেক বড় মাপের একজন এক্সপার্ট উনি এবং খুব ভালো একজন শিক্ষক। তো আমাদের সাথে যুক্ত হলো আজকে, আমাদের Biddabari IT টিমের সাথে যুক্ত হলো। আমরা খুবই আশাবাদী এবং আমরা খুবই খুশি তাকে নিয়ে। আর সবথেকে বড় কথা যে উনি যে কোর্সটি করাবেন সেই কোর্সে উনি তো নতুন একটা জিনিস শেখাবেন যেটা বাংলাদেশে খুবই কম পরিচিত। অর্থাৎ এই কোর্সটি মানে ম্যাক্সিমামই আমি দেখিনি এই কোর্সটি সহজে কেউ করায়, ডিফারেন্ট একটা জিনিস বাট খুবই এফেক্টিভ একটা জিনিস। এবং এই বর্তমান যুগে থেকে শুরু করে সামনের নেক্সট 10 ইয়ার্স 20 ইয়ার্স বলবো এর মার্কেট পড়ে যাবে না। তো এত সুন্দর সুযোগ এই ব্যতিক্রমধর্মী একটা কোর্স উনি শেখাচ্ছেন এবং এই কোর্সটি আমাদের Biddabari আইটিতেই হচ্ছে। নিচের কমেন্টেই লিঙ্ক দেওয়া আছে, ইচ্ছা করলে সেখান থেকেই আমাদের যে এই ওনার যে ব্যাচ আছে এই ব্যাচটা ওনার এই নিচের কমেন্টেই পাবেন। ব্যাচ থেকে চাইলে সেখানে ওনার সাথে এই কোর্সটা অবশ্যই করে নিতে পারেন। যারা কোনো স্কিল শিখে আর্ন করতে চায় তাদের জন্য এটি একটি মারাত্মক সুযোগ, দারুণ সুযোগ। আর সবচেয়ে বড় কথা আমাদের যে প্রীতম ভূঁইয়া উনি খুব স্মাইলিং একটা ফেস, চমৎকার হাসি খুশি মানুষ। আশা করছি ওনার সাথে এই ক্লাসগুলো করলে বোরিং লাগবে না এবং ক্লাসটা এনজয়েবল হবে। সো আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
আর আবার ইনশাল্লাহ আমাদের দেখা হবে এবং কোর্সেও আমরা দেখবো যে কিভাবে কোর্সটা হয় সেটা আমরা ইনশাল্লাহ খোঁজ খবর নিব, দেখবো স্টুডেন্টরা কিরকম ক্লাস করছেন।
জি জি ইনশাআল্লাহ। Thank you.
তো ইনশাল্লাহ দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম।